এলডিপি নেতা কর্নেল অলি তিনি জামাত ইসলামের বিরুদ্ধে লিমিট ক্রস করা বক্তব্য দিয়েছেন। আমরা সে বক্তব্যের কঠিন জবাব দিব, বিশ্লেষণ করব। তিনি বলছেন, জামাত ইসলামী আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। কর্নেল অলি এই বক্তব্য ক্ষমার অযোগ্য। জামাত ইসলামী একটা মজলুম দল, জামাত ইসলামী একটা ধর্মভিত্তিক দল, সৎ মানুষের দল, আদর্শভিত্তিক দল, ইসলামপন্থী দল। আওয়ামী লীগ একটা সেকুলার হিন্দুত্ববাদী দল, গণহত্যাকারী দল, জালেম দল। এই দুইটা এক হয় কিভাবে? কিসের ভিত্তিতে বলছেন তিনি? এখন কেন জামাতের বিরুদ্ধে এভাবে বলেন? এত বড় কথা বলতে তো BNP ও সাহস পায় না, কর্নেল অলি কেন বলছেন? আসলে বাস্তব কথা হচ্ছে, এই কর্নেল অলিরা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পলিটিশিয়ান, তাদের দিন শেষ। নতুন বাংলাদেশের বাস্তবতায় এই বৃদ্ধ রাজনীতিবিদ যারা মূলত গত 15 বছরের কথা বললেই পুরোপুরি ব্যর্থ, কিচ্ছু করতে পারেনি, হাসিনার বিরুদ্ধে শক্তিশালী কোনো ভূমিকা অবদান রাখতে পারেনি, এদের দিন শেষ, এদেরকে ভোট দিবে না। জনগণ এখন পরিবর্তন চায়, নতুনত্ব চায়। এই কর্নেল অলিদের জাতি অনেকবার দেখেছে কি করেছে, তাদের ইতিহাস জানে। এখন তার চট্টগ্রামে একটা আসনে কিছু গুন্ডা বাহিনী আছে এবং কিছু জনশক্তি আছে, এদেরকে নিয়ে সিস্টেম টিস্টেম করে ভোটে জিতবে, এমপি হবে, এই খায়েশের দিন শেষ। এখন ওইসব এলাকার মানুষ পরিবর্তন চায়। এবং আমি যেটা জানি, কর্নেল অলির দলের লোক অনেকেই এখন জামাত ইসলামী করে, BNP র হাজার হাজার লোক প্রত্যেকদিন জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। অতএব দর্শক, এই কর্নেল অলির ভবিষ্যৎ নাই, তার দলের লোকজনেই জামাত হয়ে গেছে। জামাত জোয়ার, ডাকসু জাকসু চাকসু যে জোয়ার, এই জোয়ার সব জায়গায় পড়েছে। এখন কর্নেল অলি কি করবেন? একমাত্র রাস্তা BNP সিট পার্টি হয়ে যদি BNP একটা আসন দেয়, দুইটা আসন চায়, ঠিক আছে, দুইটা না দিয়ে একটাও যদি দেয়, দুইটা দিতে পারে সম্ভাবনা আছে, একটাও যদি দেয়, BNP র কান্দে চড়ে যদি জিতা যায়, এখন BNP র আবার স্থানীয় বিদ্রোহী প্রার্থী আবার কি না কি করে, এইসব ভয়ে BNP র আস্থা অর্জনের জন্যে। আর জামাতের প্রতি ক্ষোভ কি জন্যে? ওই যে তার লোক জামাতে চলে যাচ্ছে, এখন জামাত আর আওয়ামী লীগকে এক করে বক্তব্য দিচ্ছে। তার এই বক্তব্য যে মুনাফিকি, আমি তার প্রমাণ দিচ্ছি। দেখেন, লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেছেন, জামাত ইসলামী ও আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। জামাত ইসলাম 1971 সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আওয়ামী লীগ 2024 সালে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বিচারে মানুষ হত্যা করেছে। এবার আসেন এটার জবাব দিব। জামাত ইসলামী 1971 সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কিন্তু গণহত্যা করেনি। কারণ জামাত ইসলামী ছিল তখন ছোট্ট একটা পলিটিক্যাল পার্টি। গণহত্যা করতে পারে ক্ষমতাসীনরা, গণহত্যা করতে পারে সেনাবাহিনী, রাষ্ট্র। এই বক্তব্যের একদম অসার বক্তব্য, থার্ড ক্লাস বক্তব্য, স্টুপিড মার্কা বক্তব্য। কারণ কোন ছোট্ট একটা রাজনৈতিক দল গণহত্যা চালানোর মতো কোনো সক্ষমতাই রাখে না। 1971 সালে জামাতের লোক ছিল কয়জন, তারা আবার গণহত্যা চালাবে কিভাবে? আপনি বলতে পারেন যে তারা কোলাবরেটর ছিল, সহযোগী ছিল, কিন্তু না, আওয়ামী লীগ তো সরাসরি স্নাইপার দিয়ে গুলি করে গণহত্যা চালিয়েছে এবং আওয়ামী লীগের নির্দেশেই পুলিশ, র্যাব, সেনাবাহিনী গণহত্যা চালিয়েছে 24 সালে। তো এইটাকে আর গণহত্যাকারীদের সহযোগী বা পলিটিক্যাল বিরোধিতাকারীদের জামাত যেটা অস্বীকার করে যে না, তারা কোনো ফৌজদারি অপরাধ করেনি, আর দুই একজন ব্যক্তিগতভাবে করলেও সেটা গণহত্যা না, এটা সহযোগিতা বলা যায়। এই দুইটা এক হয় কিভাবে? অবশ্যই 1971 সালে জামাত যে স্বাধীনতার বিরোধিতা করেছিল, আমি এর বিরোধিতা করি, জামাতের এই সিদ্ধান্ত সঠিক ছিল না, কিন্তু দুইটা এক হয় কিভাবে? এটা স্টুপিড মার্কা কথা না? দ্বিতীয় হচ্ছে, সেই 1971-এর জামাত বর্তমানে নেই, আর 71-কে আপনি 24-এর সাথে মিশিয়ে কি প্রমাণ করতে চাচ্ছেন? এটি তো অপরাজনীতি। আর 24-এ কর্নেল অলি সাহেব, স্যার আপনার অবদানটা কি? আপনি কি করেছেন? 24-তে ঘটিয়েছে শিবিরের ছেলেরা, জামাতের মাস্টার প্ল্যান এটা হয়েছে, আপনি কি করেছেন? শিবিরের অবদান জানেন? 24-এর আন্দোলন হাসিনা পতন পর্যন্ত নিয়ে আসতে শিবির কি করেছে? তা আপনি এখানে আওয়ামী লীগ এবং জামাতকে এক করে বলেন কোন যুক্তিতে? অযুক্তি, কুযুক্তি। আচ্ছা, জামাত যদি এতই খারাপ হয়, আওয়ামী লীগের মতো গণহত্যাকারী হয়ে থাকে, তাহলে এই কর্নেল অলি একবার না বেশ কয়েকবার জামাত ইসলামের যে বিজয় দিবসের প্রোগ্রাম সরাসরি সেখানে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন, মানে অনলাইনে কানেক্টেড হয়ে। এই 2-3 বছর আগেও জামাত 16 ডিসেম্বর পালন করত এবং 26শে মার্চ পালন করত। এখন এইসব জায়গায় 3-4 বছর আগে জামাত তো আর ওপেন প্রোগ্রাম করতে পারতো না, সেমিনার করতে পারতো না, ঝটিকা র্যালি করতো শিবির। আর জামাত এই স্বাধীনতা দিবস উপলক্ষে অনলাইনে আলোচনা সভা করতো জুমে, এটা জামাত প্রেস রিলিজ দিত এবং লাইভও দেখাতো। তখন জামাতের আমিরেরা একদম জেলে, জামাতের নামও নেওয়া যেত না, কেউ জামাতের পক্ষে লিখতে, জামাতের নিউজও কেউ ছাপাতো না। জামাতের নিউজের তখন সবচাইতে বড় সোর্স ছিল আমার এই Solaiman Analysis চ্যানেল। এটা যে জানেন না সে জামাত ঠিকমতো করেনি নেই, আপনি নব্য জামাত। আমরা প্রচার করতাম, জামাতের পেজ থেকে অল্প কিছু মানুষ দেখতো, কিন্তু আমার পেজ থেকে লক্ষ কোটি মানুষ দেখত।
তখন লাইভ দেখাতো, লাইভ আলোচনা সভা চলছে, সেক্রেটারি জেনারেল কোনো একটা রুমের মধ্যে বসে কানেক্টেড হতেন। এখন ও মুক্তিযোদ্ধা অতিথি লাগবে, 16 ডিসেম্বর উপলক্ষে জামাতের আলোচনা সভা, সেখানে দুইজন লোক বক্তব্য দিয়েছেন। বেশ কয়েকবার এরকম ঘটেছে। একজন হচ্ছে এই কর্নেল অলি, আরেকজন হচ্ছে ওই সেই ইব্রাহিম বীর প্রতীক। ইব্রাহিম সাহেবের তো এখন খবর নাই, একসাথে আমরা টকশো করতাম, আছেন সম্ভবত দেশে, দুইজনেই চট্টগ্রামের। তো দর্শক, এই কর্নেল অলি তখন জামাতের অনেক প্রশংসা করতেন, অনেক পামটাম দিতেন। আর এখন জামাত যদি আওয়ামী লীগের মতোই হয়ে থাকে, এত খারাপ হয়ে থাকে, তাহলে আপনি জামাতের প্রোগ্রামে সেই দুঃসময়ে কানেক্টেড হয়ে কেন বক্তব্য দিয়েছিলেন, তাও আবার 16 ডিসেম্বর উপলক্ষে? এর মানে আপনি এখন যে জামাতকে আওয়ামী লীগের সাথে তুলনা করছেন, এটা মোনাফিকি। যেমন কাদের সিদ্দিকীর বক্তব্য মোনাফিকি, জামাতের সাথে চলে, জামাতের প্রশংসা প্রশংসা করে, জামাতের গুণগান গেয়ে হঠাৎ জামাত খারাপ, আবার জামাত ভালো। এর মানে আপনি স্বার্থের জন্য এটা বলছেন, এটার পেছনে আপনার কোনো দেশপ্রেম অথবা মুক্তিযুদ্ধের চেতনা প্রেম এগুলো কিচ্ছু নাই। আপনি ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে জামাতকে আজকে গালি দিলেন, আওয়ামী লীগের সাথে তুলনা করার মতো ধৃষ্টতা দেখালেন, কিন্তু লাভ নেই। কেন লাভ নেই? আপনি জিততে পারবেন না, আপনাকে ভোট দিবে না, আপনাকে পরাজিত করে জামাত এমপি হবে আপনার আসনে, আমি বলে দিলাম। তা আপনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ। আর কর্নেল অলিরা যে কখনো সফল হবে না তার বড় প্রমাণ হচ্ছে BNP থেকে বের হয়ে কেউ সফল হতে পারে না। তিনি BNP সাবেক নেতা, সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির সদস্য, এখনো খালেদা জিয়া খুব মূল্যায়ন করেন। সেই হিসাবে BNP থেকে বের হয়ে BNP র জোটের সহযোগী হয়ে জীবনে কেউ সফল হতে পারে না। BNP থেকে বের হয়ে এমপি হয়েছে শাহজাহান ওমর, ওইটা ঠিক ছিল, একদম BNP থেকে বের হয়ে সরাসরি আওয়ামী লীগ। তো মুক্তিযোদ্ধা হিসাবে BNP থেকে বের হয়ে যদি আওয়ামী লীগে যেত একটা কথা ছিল। এই কর্নেল অলিদের, হ্যাঁ আমি সম্মান করি, রেসপেক্ট করি স্যার, আপনার আমার বক্তব্য যদি বাড়াবাড়িমূলক হয়ে থাকে, আপনার যে 1971 সালে মুক্তিযুদ্ধের অবদান এবং আপনার যে ব্যক্তিত্ব, এই জায়গায় যদি আঘাত এসে থাকে, আমি আঘাত দিতে চাইনি, আমি যা সমালোচনা করেছি, আমি সরি, কিন্তু আপনার রাজনৈতিক ক্যারিয়ার নাই স্যার। আপনাদের দিন শেষ, এখন আমাদের এই তরুণ প্রজন্মের দিন শুরু। তো আপনি এইসব পুরনো বস্তা পচা কথা বললে কোনো লাভ নেই, এবং এটা আপত্তিকর খুব।